এটি অরিজিনাল, ঠিক আছে, এটি অরিজিনাল।
300 টাকা দেখছেন নি?
এটা নিলাম তো পাইলাম না আমি। কত হয়েছে এটা?
1800 টাকা।
1800 টাকা না? এই যে চলে আসলো আইড় মাছ। আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন বিশাল একটা মেলার মতো কিন্তু বসছে। এই যে দেখেন দুইটা ট্রলার আসে কাছিকাটা চর থেকে আর নন্দলালপুর চর থেকে, কিন্তু প্রতিদিন আসে এরকম দুইটা ট্রলার। আর আসার পরে দেশি হাঁস মুরগি, শীতকালীন শাকসবজি বিভিন্ন কিছু কিন্তু থাকে এই ট্রলারের মধ্যে। আর এগুলো বেচা কিনে হয় এই নারিশা ঘাটে। আর এছাড়াও কিন্তু এখানে পদ্মা নদীর মাছ আছে, পাশাপাশি দেখতে পাচ্ছেন মাছের নিলামে, এখানে নিলামে মাছ বিক্রি হয়। দর্শক, নন্দলালপুর চর থেকে ট্রলার চলে আসলো এই মুহূর্তে। আর নারিশা ঘাটে আজকে শুক্রবার, কাছিকাটা থেকে আসছে, এটা কাছিকাটা থেকে আসছে শুক্রবার, অনেক লোকজন আসছে আপনার হাঁস মুরগি শাকসবজি নিয়ে। দেখেন অনেক মানুষ, দেখেন জমজমাট, সবাই অপেক্ষা করতেছে এই ট্রলারের জন্য। দেখেন মাছ আসছে কিনা, দেখেন দেখেন কি অবস্থা, দেখেন কত কিছু নিয়ে আসছে, একটু দেখেন আপনারা। এই যে দেখেন চরে থেকে মাছও চলে আসছে। এই যে দেখেন মাছ, চরের মাছ ভাই, গাঙ্গের, গাঙ্গের তো অবশ্যই চরে থেকে যাইছে।
গাঙ্গের মাছ ভাই। হ্যাঁ, এটি গাঙ্গের ভাই। হ্যাঁ, চরের থেকে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন দর্শক বন্ধুরা দেখেন, এই দেখেন কলই শাক, অভাব নাই কলই শাক দেখেন। হ্যাঁ পিঠা আইছে, পিঠা, এই যে মোলা আইছে, মোলা মোলা আছে, লাউ, ডিম আইছে মনে হয় এটার মধ্যে। হ্যাঁ দর্শক এই দেখেন, দেখেন অরিজিনাল জিনিস। যদি প্রাকৃতিক সুখ পেতে চান নারিশা ঘাটে চলে আসবেন সকাল সকালে,
এটাই বাস্তব।
এটাই বাস্তবতা। আরেকটি ট্রলার চলে আসতেছে দর্শক, আপনাদের একটু দেখাই জুম করে। এই যে দেখেন আরেকটা ধামাকা চলে আসতেছে, আরেকটা ধামাকা চলে আসতেছে। হ্যাঁ দেখেন কি লস খাইছেন মুরগি কিনে? 200 লাভ হয়েছে। কত টাকা কিনা? 3200। যাই সমস্যা নাই, লাভ একদিন লস হবো লাভ হবো, এই ব্যবসার নিয়ম এইটা। দর্শক কেমন একটা মেলা বসে দেখেন, আরেকটি ট্রলার চলে আসছে দেখেন। দেখছেন মানুষ আর মানুষ, সবাই অপেক্ষা করতেছে এই নারিশা ঘাটের কখন ট্রলার আসবে এই অর্গানিক শাকসবজি হাঁস মুরগি নিয়ে। এই যে কত বলছেন দাম? 1000 না? দেখি এই যে মহিলা ব্যাপারী হাঁস কিনবে, দেখা যায়। এখন নামা নাই, কারাগারি শুরু হয়ে গেছে। এই দেখেন কি একটা অবস্থা।
এই দুইটা খুলে
এই তিনটা 2400 চাইতেছে। এই 2400-র কথা শুনে তো দামি করলেন না আপনি।
দাম বাড়িয়ে দেবো,
আচ্ছা দেখেন দর্শক, হাঁস মুরগির পাশাপাশি কিন্তু অনেক কিছু পাওয়া যায়। এই যে দেখেন কি সুন্দর একটা দৃশ্য দর্শক, দেখেন।
অনেক গাড়ির দাম গেছে এমনি দেয় এমনি দেয়।
এই যে কলা চলে আসছে, কবরি কলা দর্শক, পাকবো পাকবো কবরি কলা। দেখেন এই যে দর্শক দেখেন অনেক কিছু নিয়ে আসে, দেখেন চরের সবজি দর্শক, কি কালো কালো লাউ দেখছেন, সব ভিটামিনে ভরপুর। তো চলেন আমরা এখন চলে যাই মাছের নিলামে। দুইটা ট্রলার আসে প্রতিদিন এরকম, সকালে দুইটা ট্রলার চারবার আসে আর কি এরকম শাকসবজি নিয়ে। এখন আসছে 8টার টিপে, আর কিছুক্ষণ পর 9টার টিপ আসবে, 9টার টিপ আসবে তাই না ভাই? 9টার টিপে আবার মাল আসবে এরকম।
প্রতিদিনই আসে ভাই?
অবশ্যই অবশ্যই প্রতিদিন আসে ভাই।
অবশ্যই ভাই, প্রতিদিন আসে ভাই।
তাই
300 অরিজিনাল মেয়ারি, আয় 300 টাকা বাকা, আয় 300 টাকা বাকা, দেখছেন নি?
এটি অরিজিনাল, ঠিক আছে, এটি অরিজিনাল,
আয় 300 টাকা বাকা, আয় পাকা 300, আয় পাকা 300, আয় পাকা 300, আয় 300 বাকা, আয় পাকা 300, আয় পাকা 300, আয় 300 বাকা, আয় পাকা 300, আয় 300 বাকা, আয় পাকা 300, আয় 300, আয় 300, আয় 300, আয় 300 অরিজিনাল নিলেন না কে মিয়া?
এগুলো অরিজিনাল,
আয় 300 বাকা, আয় পাকা 300, আয় পাকা 300, আয় 300 300, আয় 300,
এগুলো অরিজিনাল।
হলুদ হয়ে গেছে।
আয় 320 টাকা, আয় 350 টাকা, আয় 350 টাকা, আয় পাকা 350, আয় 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 350, 350, আয় 350, আয় 350, আয় 350 এক, আয় 350 দুই, আয় 350, আয় মুরব্বী, আয় 350, আয় 350, আয় 350, আয় 350, আয় 350, দেন টাকা দেন, দেন টাকা দেন।
এই যে দেখেন একদম অরিজিনাল মালের গেটআপই আলাদা। এর মধ্যে আবার কি রাখেন মিয়া? কমায় রাখেন, এর মধ্যে কি রাখেন? 350 টাকায় বিক্রি হলো, 200 কম আছে ডাকে।
3500, 3500, 3500, 3500, 3800, 4000, 4200, মাল কিন্তু ক্রেতা মাল।
3500 টাকা উঠছে পাঙ্গাস। শুক্রবার অনেক মানুষজন আসছে মাছ কেনার জন্য।
4500, 4700, 5000, 5000, 5000, 5200, 5200, 5200, 5300, 5300, 5500, 5500, 5500, 5500, 5600, 200 কম আছে, 600, কয় কেজি?
5500 টাকা।
600, 6 কেজি কন, 600, 600, 6 কেজি, 700, 700 টাকা, 5700, 5700, 5700, 5700, 5700, 5700, 5700 কয়, 5700, 5700, 5800, 800, 800, 800, 5800, 5800, 900, 900, 900, 5900, 6000, 6000, 6000 উমরাগি, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6200, 6200, 6200, 6200, 6200, 6200, 6200, 6400, 6400, 6400, 6400, 6400, 6400, 6400, 6400, 6400, 6 400, 400, 400, 500, 500, 500,
5700 কয়, 6 কেজির বেশি হবে, তাই না? 6 কেজি প্লাস। শুক্রবার ঢাকা থেকে লোকজন আসছে তো। 200, 6500 টাকা উঠে গেল দর্শক।
6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 500, 500, 6500, 500, হ্যাঁ 200 মাইল, 6500, 6000, না না 200 মাইল, 200 মাইল, ভেজাল করেন না, 500, 500, 6500, 6500, 6500, 6501, 6500, 2, 500, 3।
6500 টাকা উঠে গেছে, লোকজন বেশি তো। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেন দিয়ে দেন, বেড়াতে খাইবো না, তাহলে ডাকেই।
হ্যাঁ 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 হ্যাঁ, 500,
কি এইমাত্র চলে আসলো আইড় মাছ বাজারের শেষে, দেখেন।
খোলা, হ্যাঁ খোলা খোলা, চালু। ওটা না, হেনকন খোলা, হেনকন খোলা থাক, বড় গাইছা খোলাইস। কোন কত আরে যদি সে মেয়েটা খোলাই দে, দে খোলাই দে, খোলাই দে। হ্যাঁ আবাস
কত?
দেখেন কত টাকা ওঠে।
খাড়ে খাড়ে না 3000, 3000, 3000, 3000, 3200, 3200, 3200, 3200, 3300, 3200, হ্যাঁ 3300, 3400, 3400, 3500, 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
3500 টাকা। ভাই 3 কেজি 3 কেজি 2.5 কেজি ভাই।
এই গেল বড় এই বড় আর দেখবার দেন।
3500, 3500, 3500, 3500, 3500, 3500, খারান না ভাই। 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500 এক,
3502, ব্যাপারী
3502, 3500 টাকা, 3600, 37, 3700 ইমরে, 3800 কোন, 3800 কোন, 3900, 3900, 3900, 3900, 3900, 3900, 3900 কোন ইমরা কইছে 4000, 4000, 4100, 4100, 4100, 4100, 4100, 4100, 4100, এই যে দেখেন 4100, 4100, 4100 এক, 4102, 4103।
কোন ভাই পাইলো?
আজকের বিজয়, আজকের বিজয়, এই যে ক্যামেরা এদিকে, আজকের বিজয়।
এই ভাই ঠিক আছে ঠিক আছে পাইছে।
কত? সাড়ে
একেবারে সলিড।
এটা সলিড 2000,
সলিড 2000,
সলিড 2000, 2000, 2000,
আনাম 2000, বাংটি না ভাই, একবার আনাম 2000,
2000, 2000, 2400, 2400, 2400, 2400, 2400, 2500, 2500, 2500, 2500, 2600, 2600, 2600, 2600, এটা কিন্তু ডেফা বেশি।
এই আর গেল।
2600, 2600, 2600, 26,
এই আগের দিনের কথা কইছে, ডেপের খই কত আগে মানুষ, এই ডেপা বেশি।
2600, 2600, 2600, 2600, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700,
2700 টাকা ডাক উঠে গেছে দর্শক।
বড় ভাই চলবো মিয়া ভাই চলবো।
2700, 2700, 2700, 2700, 2700, 2702,
2800 এদিকে।
250 3 মুঠ,
2900, 2900 ধরে।
2900, 3000, 3000,
ডরাইবেন না ভাই,
3000 টাকা উঠে গেছে দর্শক, সীমানার বাইরে।
3000, 3000, 3000, 3000, 3000, 3000,
মাছ হবো 2 কেজি,
কিনলে টাকা ভাই,
3000, 3000, 3000, 3100।
2 কেজি হবো না?
তো কি করলি?
আমি কিছু কইনি,
3000, 3000, 3000, 3000, 3001,
কিছুই কয় নাই, কিছুই কয় নাই কয়।
3002, 3100।
3100,
এই মুরব্বী আগে, হ্যাঁ
এই যে বড় ভাই মারছে
3100, 3100,
এই যে চলে আসলো আইড় মাছ, একে একে 3-4টা আইড় মাছ কাছে কেনা হয়ে গেল।
একবারে খুমাটা দেহি, দেহি খুমাটা, খুমাটা দেহি।
2000, 2100,
2100 টাকা উঠে গেছে দর্শক, প্রথম ডাকে 2100 উঠছে।
2200, 2200, 2200,
আয়ের মেলা মিলছে দর্শক।
বাজারের শেষে তো ভালো মাছই চলে আসতেছে।
2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200 টাকা, 2200, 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 2300, 2300, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2500, 2500, 2500, 2500, 2500, 2600,
যাই ভালো ভাই, দাম ওঠে না কে? এটা 1 কেজি হবো না? 1.5 কেজি আছে মাছটা, 1.5 কেজি হবো, মাইপা দিন। 1.5 কেজি হবো না মুরব্বী? 2500। হ্যাঁ,
2700।
2700,
2700। খেলা হবে আজকে, খেলা হবে।
এই খেলা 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 লাগছে, খেলা লাগছে।
2700,
আইরে
লাগছে
আছে 2700, 2700, 2700, 2700,
এই কায়েম ভাই, I দেন
ভাইরাল ব্যাপারই পাইছে।
2702,
ও এই ব্যাপারই ভাইরাল ব্যাপারই, এই ব্যাপারই আগে পাইছে।
2703।
নেন পাইছেন,
এতদিন করি নাই, হনটা করুন আবার। এই যে আমার সাথে এবার চালু করে
ব্যবসা চালু করুন।
ভাই, অরিজিনাল তো না এটা মনে হয় তো না।
শিং তো শিংই ভাই,
না ভাই, এটা অরিজিনাল শিং না।
এটা কইতে পারেন
এই দেখেন ভাই, আপনার অরিজিনাল শিং এর মধ্যে এরকম র্যাকটা থাকে না ভাই। এই যে র্যাকটা না, এরকম র্যাক থাকে না ভাই।
তা অরিজিনাল বুঝাইতে কি
অরিজিনাল মাছ তো এনে একটাও নাই ভাই, আমি কেমনে বোঝাম অরিজিনাল কেমন?
অরিজিনাল আর ডুপ্লিকেটের ভিতরে পার্থক্য
পার্থক্য ভাই, এই যে ডুপ্লিকেটটা এই যে এরকম শিল থাকে বেশি।
আপনি কইতে পারেন এটা চাষের আর একটা হচ্ছে ইয়ের বিলের।
না না, ও এইটাই আর কি, এটাই পার্থক্য, এটাই পার্থক্য।
এই যে দাগটাই পার্থক্য।
এই যে দাদা ভাই আমার কথা শুনেন, আপনারা দর্শকরে হয়রানি দিয়েন না, আর দর্শকরে বইলা দেন যে এই মাসে আমাদের ঘাটে মাছ কম,
হ্যাঁ,
মাঘা পূর্ণিমার পরে মাছ হবে।
মাঘের থেকে, মাঘ মাসের থেকে শুরুতে আমাদের ঘরে ঘাটে আল্লাহর মধ্যে ভরপুর টুকটাক ভালো মাছ থাকবে, মানে এমনি যাবে।
এই মাস তাহলে এমনি যাইব, এমনি যাবে।
হ্যাঁ, দর্শকরে আইনা হয়রানি করে কোনো লাভ নাই, কথা বুঝছেন তো?
হ্যাঁ ঠিক আছে।
এই দেখেন, নারিশা ঘাটের জন্য একটা মেসেজ।
হ্যাঁ মেসেজ।
কেউ এই মাসে যে ফাল্গুনে মনে করেন নতুন মাছ এসে পড়বো, পাইবেন মেঘলা অ্যাভেলেবেল মাছ পাইবেন।
হ্যাঁ মেঘুলা, মেঘুলা ঘাট, মেঘুলার সময়সূচিটা একটু বলেন আপনি, A to Z.
হ্যাঁ, মেঘলা পাইবেন অ্যাভেলেবেল। সকালে 6:30 পরে থেকে 8টা পর্যন্ত।
মাঘ মাসের কথা কোন, মাঘ মাসে মাছ আইব,
আর এখন নারিশা ঘাটে একটু ড্যাম আছে, এই টাইমে মাছটা কম পাওয়া যাবো।
না
অনেকে আসে অ্যাভেলেবেল আসে, দেখে যে একটু দেরি করে আসে, দেরি করে আসলে মাছও পাবো না।
মাঘ মাসের থেকে আর শুরুর থেকে মাছ পাইবেন ইনশাল্লাহ।
তো বুঝতে পারছি, আপনারা যদি মাছ নিতে আসেন মৈনট ঘাট বা মেঘুলা ঘাটে আসতে হবে বর্তমান সময়ে আর কি।
এখন বিরতি থাকবো 1.5 মাসের জন্য।
মৈনট ঘাট, মেঘুলা ঘাট জমজমাট মাছ থাকে সবসময়, না আসলেও মাছ থাকে আর কি।
অনেকে
অনেক বিভিন্ন জায়গার মাছ আসে।
তবে আমাকে এখানে আবার আপনার এই যে
হ্যাঁ,
আপনার গাড়ি ভাড়াতে আসবেন দূরে থেকে এলে এই জায়গায় নারিশা ঘাটে
মাছ পাইবেন, আমাকে এখানে সব গাঙ্গের যা পাইবেন
কিন্তু এই জায়গায় মানুষজন আসে বেশিরভাগই চরে শাকসবজি আসে, তো এইটা দেখে আর কি মনোরম একটা পরিবেশ, সেজন্য মানুষজন আসে আর কি।
বুঝতে পারছেন। এই জন্য সকালে সকালে মেঘলা আসবেন, মেঘলা এলে পাইবেন, কারণ অ্যাভেলেবেল মাছ পায় না।
ড্যাম বাজার। তো দর্শক আপনারা শুনলেন,
বছরের দুটা মাস ড্যাম থাকে, সেটা হলো যে পৌষ আর মাঘ মাস।
পৌষ আর মাঘ মাস ড্যাম থাকে নারিশা বাজার অ্যাভেলেবেল।
এটা হচ্ছে নারিশা ঘাটের জন্য। আর মেঘলা অ্যাভেলেবেল পাইবেন।
মাসে মাছ আইব।
তো দর্শক কেমন একটা মেলা বসে দেখেন, আর একটি ট্রলার চলে আসছে দেখেন, দেখছেন মানুষ আর মানুষ, সবাই অপেক্ষা করতেছে এই নারিশা ঘাটের কখন ট্রলার আসবে এই অর্গানিক শাকসবজি হাঁস মুরগি নিয়ে। এই যে কত বলছেন দাম? 1000 না? দেখি এই যে মহিলা ব্যাপারী হাঁস কিনবে, দেখা যায়। এখন নামা নাই, কারাগারি শুরু হয়ে গেছে। এই দেখেন কি একটা অবস্থা।
এই দুইটা খুলে ধরেন, এটা খুলেন, এই খুলেন, এই দুইটা দিই।
এই তিনটা 2400 চাইতেছে। এই 2400-এর কথা শুনে তো দামি করলেন না আপনি।
আরে মুরগটা দুইটা একসাথে চাচার মুরগটা খুল পারি না। আচ্ছা দাম বাড়িয়ে দেবো, কয়ে লো।
কোনটা?
কাকা দাম বেশি চাই না, আজকে কাস্টমার আছে, দাম বাড়াই চাই আজকে।
ওই এই মোরগটা কত দাম?
আচ্ছা দেখেন দর্শক, হাঁস মুরগির পাশাপাশি কিন্তু অনেক কিছু পাওয়া যায়।
পাতিল দে দে
এই যে দেখেন কি সুন্দর একটা দৃশ্য দর্শক, দেখেন
অনেক গাইরা দাম গেত নি, তুই এমনি দে এমনি দে। ওই এই সাইড দে।
টলার চাপে না,
ওই বেটা সিঁড়ি দাঁড়াম
শাক সবজি বিভিন্ন কিছু নিয়ে কিন্তু চলে আসছে। এই দেখেন মানুষ আর মানুষ নারিশা ঘাটে। আজকাল জানেন না আপনার রাতে অন আপনারই।
নিমু না আপনার দিব না আমি। দেখেন পেঁয়াজের হাই না কাকা, পেঁয়াজ হাই সহ পেঁয়াজ, আবার কিছু পাতা হাই আছে শীতের সিজনের শাকসবজি এগুলা।
এই যে কলা চলে আসছে,
কলা পাকা নি কাকা?
কবরি কলা দর্শক, পাকবো পাকবো কবরি কলা।
পাকবো আর কি।
একদিন ছেড়ে দিতে হবো করে।
দেখেন এই যে দর্শক দেখেন অনেক কিছু নিয়ে আসে। দেখেন চরের সবজি দর্শক, কি কালো কালো লাউ দেখছেন, সব ভিটামিনে ভরপুর।
আছে এখানে আপনারা প্রতিদিনই দেখলে। ভাই এটা কি চাষ করেন
তো চলেন আমরা এখন চলে যাই মাছের নিলামে। দুইটা ট্রলার আসে প্রতিদিন এরকম, সকালে দুইটা ট্রলার চারবার আসে আর কি, এরকম শাকসবজি নিয়ে।
হয় না, কারণটা কি ভাই? ও মাটি ভালো না,
এখন আসছে 8টার টিপে, আর কিছুক্ষণ পর 9টার টিপ আসবে, 9টার টিপ আসবে তাই না ভাই? 9টার টিপে আবার মাল আসবে এরকম।
আরো মাল আসবে, প্রতিদিনই আছে ভাই।
প্রতিদিন আসে ভাই?
অবশ্যই ভাই, প্রতিদিন আসে ভাই।
তাই
300 মিয়া অরিজিনাল মিয়ারি। আয় 300 টাকা বাকা, আয় 300 টাকা বাকা, দেখছেন নি?
এটি অরিজিনাল, ঠিক আছে, এটি অরিজিনাল,
আয় 300 টাকা বাকা, আয় পাকা 300, আয় পাকা 300, আয় পাকা 300, আয় 300 বাকা, আয় পাকা 300, আয় পাকা 300, আয় 300 বাকা, আয় পাকা 300, আয় 300 বাকা, আয় পাকা 300, আয় 300, আয় 300, আয় 300, আয় 300 অরিজিনাল নিলেন না কে মিয়া?
এগুলো অরিজিনাল,
আয় 300 বাকা, আয় পাকা 300, আয় পাকা 300, আয় 300 300, আয় 300,
এগুলো অরিজিনাল।
এই দেখা হয় যে হলুদ হয়ে গেছে।
আয় 320 টাকা, আয় 350 টাকা, আয় 350 টাকা, আয় পাকা 350, আয় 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 350 কমাই আয় 350 350, আয় 350, আয় 350, আয় 350 এক, আয় 350 দুই, আয় 350, আয় মুরব্বী, আয় 350, আয় 350, আয় 350, আয় 350, আয় 350, দেন টাকা দেন, দেন টাকা দেন।
এই যে দেখেন একদম অরিজিনাল মালের গেটআপই আলাদা। এর মধ্যে আবার কি রাখেন মিয়া? কমাই রাখেন, এর মধ্যে কি রাখেন? 350 টাকায় বিক্রি হলো। বর্তমানে নাই সেঘাটে অনেক মাছ কম, মাছ কম। এই দেখেন দর্শক, চাচাই কিনছে বড় বাইম মাছ,
কত কিনলেন কাকা?
1800 টাকা দিয়ে কিনছে।
বাং সেরকম ভাই, এটা গরু গোস ফেলার কাছে কিছু কাম লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, চাচারে কিছু টাকা দিয়ে নিয়ে যান গা তাহলে, যদি পছন্দ হয়।
বাং খাইলে
এই 1.5 কেজি দেবো, 1.5 কেজি।
1800, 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 1801, 1802, 1800 টাকা, 1800, 1800, 18, 1900, তত রাখবো না হর, 1900, 1900, 1900, কইলে এত দেয়নি।
1800 টাকা। ছোট ছোট বল, 9 পিস আছে না?
1900, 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
আমরা নিলাম পাই নাই।
2000, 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 2001, 2002, 2000 কার বিপ্লব? 2001, 2002, 2002। দে বিপ্লব টাকা দে।
2000 টাকা বিক্রি হলো। দর্শক কেমন একটা মেলা বসে দেখেন, আর একটি ট্রলার চলে আসছে দেখেন। দেখছেন মানুষ আর মানুষ, সবাই অপেক্ষা করতেছে এই নারিশা ঘাটের কখন ট্রলার আসবে এই অর্গানিক শাকসবজি হাঁস মুরগি নিয়ে। এই যে কত বলছেন দাম? 1000 না? দেখি এই যে মহিলা ব্যাপারী হাঁস কিনবে, দেখা যায়। এখন নামা নাই, কারাগারি শুরু হয়ে গেছে। এই দেখেন কি একটা অবস্থা।
এই দুইটা দেখ খুলে ধরেন, এটা খুলেন, এই খুলেন, এই দুইটা দিই।
এই তিনটা 2400 চাইতেছে। এই 2400-র কথা শুনে তো দামি করলেন না আপনি।
আরে মুরুখটা দুইটা একসাথে চাচার মুরুখটা খুল পারি না। আচ্ছা দাম বাড়িয়ে দেবো কই এলো।
কাকা দাম বেশি চাই না, আজকে কাস্টমার আছে, দাম বাড়াই যায় আজকে।
ওই এই মোরগটা কত দাম?
আচ্ছা দেখেন দর্শক, হাঁস মুরগির পাশাপাশি কিন্তু অনেক কিছু পাওয়া যায়। এই যে দেখেন কি সুন্দর একটা দৃশ্য দর্শক, দেখেন
অনেক গাইরা দাম গেত নি, তুই এমনি দে এমনি দে। ওই এই সাইড দে।
টলার চাপে না, শাক সবজি বিভিন্ন কিছু নিয়ে কিন্তু চলে আসছে। এই দেখেন মানুষ আর মানুষ নারিশা ঘাটে। আজকে আর জানেন না, আপনার রাতে মানে আপনারই।
নিমু না 3000 আপনার দিব না আমি 3000 আমি নিব না। দেখেন পেঁয়াজের হাই না কাকা, পেঁয়াজ হাই সহ পেঁয়াজ, আবার কিছু পাতা হাই আছে। শীতের সিজনের শাক সবজি এগুলা।
এই যে কলা চলে আসছে,
কলা পাকা নি কাকা?
কবরি কলা দর্শক, পাকবো পাকবো কবরি কলা।
একদিন ছেড়ে দিতে হবো ঘরে।
দেখেন এই যে দর্শক দেখেন অনেক কিছু নিয়ে আসে। দেখেন চরের সবজি দর্শক, কি কালো কালো লাউ দেখছেন, সব ভিটামিনে ভরপুর।
আছে এখানে আপনারা প্রতিদিনই দেখলে। ভাই এটা কি চাষ করেন
তো চলেন আমরা এখন চলে যাই মাছের নিলামে। দুইটা ট্রলার আসে প্রতিদিন, এরকম সকালে দুইটা ট্রলার চারবার আসে আর কি, এরকম শাকসবজি নিয়ে।
হয় না, কারণটা কি ভাই? ও মাটি ভালো না,
এখন আসছে 8টার টিপে, আর কিছুক্ষণ পর 9টার টিপ আসবে, 9টার টিপ আসবে তাই না ভাই? 9টার টিপে আবার মাল আসবে এরকম।
আরো মাল আসবে, প্রতিদিনই আছে ভাই।
প্রতিদিন আসে ভাই?
আমার করেন আমার দেখান, আমি কই
অবশ্যই ভাই, প্রতিদিন আসে ভাই।
তাই একে একে 3-4টা আর মাছ কাছে কেনা হয়ে গেল।
একবারে সীমিত খুমাটা দেখি, দেখি খুমাটা, খুমাটা দেখি
2000, 2100,
ভাইরাল হবে এটা।
2100 টাকা উঠে গেছে দর্শক, প্রথম ডাকে 2100 উঠছে।
I high, আয়ের মেলা মিলছে, আয়ের মেলা মিলছে দর্শক।
2200, 2200, 2200,
বাজারের শেষে তো ভালো মাছই চলে আসতেছে।
2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200 টাকা, 2200, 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 2300, 2300, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2500, 2500, 2500, 2500, 2500, 2600, 2700,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই ভালো ভাই। দাম ওঠে না কে? এটা এক কেজি হবো না? 1.5 কেজি আছে মাছটা, 1.5 কেজি হবো, মাইপা দিন। 1.5 কেজি হবো না মুরব্বী? 1.5 কেজি হবো, আইডিয়া আছে না আমাকে। 2500, হ্যাঁ 2700। খেলা হবে আজকে, খেলা হবে।
খেলা খেলা খেলা
2700, আছে 2700, 2700, 2700, 2700,
লাগছে
2702, ভাইরাল ব্যাপারী ভাই 2702। ও এই ব্যাপারী ভাইরাল ব্যাপারী, এই ব্যাপারী আগে পাইছে, নেন পাইছেন।
2703। এতদিন করি নাই, হনটা করুন আবার।
এই যে আমার সদস্য এবার চালু করে ব্যবসা চালু করুন।